এই ভিডিওটা দেখার পর যদি আপনার মনে হয় যে আমি ফ্রিল্যান্সিং শুরু করব, তাহলে এক্স্যাক্টলি আজকে থেকে শুরু করে নেক্সট 30 দিনের ভিতরে আপনি কি কি করবেন বা কোন কোন উপায়ে আপনার ফ্রিল্যান্স জার্নিটা শুরু করবেন এবং আপনি কোন স্কিলটা শিখবেন এবং কোন মার্কেট প্লেসে কাজ করবেন এবং এক্স্যাক্টলি এই 30 দিন কি কি করবেন কি কি করবেন না, এই পুরো ব্যাপারটা এই ভিডিওতে আমি শেয়ার করব। অনেকেই যারা মনে করে যে আমি ফ্রিল্যান্সিং শুরু করব, তখন করে কি প্রথমে ইউটিউবে একটা দুইটা ভিডিও দেখে, দেন তারা র্যান্ডমলি শুরু করে দেয়, কোনো একটা প্ল্যান পরিকল্পনা ছাড়াই তারা শুরু করে দেয় এবং রেজাল্ট যেটা হয়, যেটা আপনি হয়তোবা টানা 5 থেকে 6 দিন ফ্রিল্যান্সিংয়ের কাজ করার জন্য বা ফ্রিল্যান্সিং ঘাটার জন্য ভালো করে সময় দিলেন, তো প্রপার রোডম্যাপ না থাকার কারণে আপনার সেটা আস্তে আস্তে ডাইভার্স হয়ে যায় এবং অন্যদিকে আপনি সুইচ হয়ে যান, হয়তোবা একটা প্যাসিভ ইনকামের দিকে সুইচ হয়ে গেলেন বা অন্য কোনো একটা অ্যাপ থেকে ইনকাম করার দিকে সুইচ হয়ে গেলেন। আর এরকম কারণেই কিন্তু মানুষ চাইলেও ফোকাস ধরে রাখতে পারে না ফ্রিল্যান্সিং শুরু করার ক্ষেত্রে। একবার যখন আপনার ফোকাস এবং মানসিক প্রস্তুতিটা সরে যায় তখন কিন্তু আপনার সেই জার্নিটা শুরুই হয় না। আর ফ্রিল্যান্সিংয়ের সবচেয়ে ডিফিকাল্ট স্টেজ হলো প্রথম স্টেজ, যখন আপনি আপনার ফ্রিল্যান্সিংটা রিসার্চ করেন যে আমি কী দিয়ে শুরু করব, কোন মার্কেট প্লেসে ঘুরবো বা আমি কিভাবে কাজটা শুরু করব, কোন কাজটা শিখব, এই ব্যাপারগুলো যখন আপনি ঘাঁটতে থাকেন তখনই সবচেয়ে ডিফিকাল্ট স্টেজ এবং সবচেয়ে কনফিউজিং একটা স্টেজ থাকে, যে স্টেজ থেকে যদি আপনি পার না হতে পারেন তাহলে কিন্তু আপনার কখনোই এই ফ্রিল্যান্সিংটা শুরুই হবে না। সো আজকের ভিডিওতে মূলত আমি 30 দিনের রোডম্যাপ দিব এবং এই 30 দিনের ভিতরে আপনার মেইন গোল থাকবে আপনার মানসিক প্রস্তুতি ফ্রিল্যান্সিং শেখার প্রতি, আপনি কোন স্কিলটা শিখবেন এবং এই ফ্রিল্যান্সিং বিষয়টা পুরোপুরি আপনার জানা হয়ে যাবে। তারপর হলো যে আপনি যে স্কিলটা শিখবেন সেটা শিখবেন, কিভাবে শিখবেন, কোন ওয়েতে শিখবেন এবং তারপরের প্ল্যানটা কি, কোথা থেকে শিখবেন এবং কোন ওয়েতে শিখবেন, কত টাইম নিয়ে শিখবেন, তারপর আপনি কিভাবে পোর্টফোলিও বানাবেন বা আপনার ফিউচার প্ল্যানটা কি নেক্সট 6 মাস 1 বছরের, এই পুরো জিনিসটা এই 30 দিনের রোডম্যাপের ভিতরে আপনার আইডিয়া হয়ে যাবে এবং আপনি তখন একটা প্রপার ওয়েতে আপনার ক্যারিয়ারটা শুরু করতে পারবেন। ফ্রিল্যান্সিং শুরু করার যে 30 দিনের রোডম্যাপের কথা বলতাছি, তার প্রথম সপ্তাহে আপনার যেটা করতে হবে সেটা হলো মাইন্ডসেট এবং সেলফ অ্যাসেসমেন্টটা ঠিক করতে হবে। লাইক আপনি এই ফ্রিল্যান্সিংটা কেন শুরু করতে চান, এইটা একটা ফার্স্ট কোশ্চেন, এবং আপনার ফিউচার গোল কি, এইটা একটা সেকেন্ড কোশ্চেন। আপনি এই ফ্রিল্যান্সিং সম্পর্কে ভালো করে বুঝেন কিনা সেটা আপনার নিজেকে কোশ্চেন করতে হবে, যদি না বুঝেন সেটা সম্পর্কে ভালো করে ঘাঁটতে হবে। ফোর্থ নাম্বার কোশ্চেন হলো যে আমি ফ্রিল্যান্সিং করতে হলে আমার কি দিনে কাজ করতে হবে না রাত্রে কাজ করতে হবে, বা আমার দিন রাত মিলিয়ে কাজ করতে হতে পারে, এবং আমি যদি জব করি সেক্ষেত্রে আমার কি কি সুবিধা কি কি অসুবিধা আছে, ফ্রিল্যান্সিং করলে কি কি সুবিধা অসুবিধা, এই ব্যাপারগুলোকে নিজেই কোশ্চেন করতে হবে। আর 5 নাম্বার কোশ্চেন হলো যে আমি নিজে এটার ক্ষেত্রে কমিটেড থাকবো কি না, এবং এই 5টা কোশ্চেন আপনার এই প্রথম সপ্তাহের ভিতরে নিজেকে আজ করতে হবে এবং এইটার জন্য আপনার লটস অফ কন্টেন্ট কনজিউম করতে হবে। তো আপনি যদি এরকম অনেক কন্টেন্ট চান তাহলে আমার ইউটিউব চ্যানেলটা ফলো করতে পারেন, সেখানে অলমোস্ট আমি সব কিছুই বলে দিছি এবং আমি প্রপার গাইডলাইন অনেকভাবে দিছি যে আপনার ফ্রিল্যান্সিং কি, আপনি কিভাবে শিখতে পারেন, কোন স্কিলটা শিখতে পারেন। তো সবার প্রথম এই কোশ্চেনগুলো আপনার নিজেকে আস্ক করতে হবে যে আমি এক্স্যাক্টলি এই ক্ষেত্রে কমিটেড থাকবো কিনা। আপনি প্রথম এক সপ্তাহ সময় নেন, আপনি লটস অফ ভিডিও দেখেন ইউটিউবে, আমার চ্যানেলের ভিডিও দেখতে পারেন, আপনি আদার ভিডিও দেখতে পারেন, দেন আপনি প্রপার একটা আইডিয়া নেন। এবং যাদেরই ভিডিও দেখবেন এই টাইপের ভিডিও দেখা থেকে দূরে থাকেন যেখানে বলতেছে যে আপনি একটা অ্যাপ থেকে আপনি ইনকাম করতে পারবেন বা কোনো একটা সফটওয়্যার ডাউনলোড করে সেখানে ক্লিক করলে ইনকাম হবে। শুরুতে আপনি একটা খেয়াল রাখতে হবে আপনি যেন কোনো স্ক্যাম না শিখেন বা না দেখেন ভিডিও। সো আপনার উচিত হবে প্রপারলি কিছু ভিডিও দেখা, নিজের মতো করে এক সপ্তাহ সময় নেন ভালো করে, দেন ডিসাইড করতে হবে যে আমি কি আদৌ ফ্রিল্যান্সিং করতে চাচ্ছি কিনা। যদি আপনার মনে হয় যে না, আমার মাইন্ডসেটটা এখন ঠিক হয়ে গেছে যে আমি চাচ্ছি নিজে শুরু করতে এবং আমার গোল হইল ফাইন্যান্সিয়াল ফ্রিডম, আমার গোল হইল টাইমের ফ্রিডম, যেন আমি যে কোনো সময়ে কাজ করতে পারি বা আমি যে কোনো জায়গায় বসে কাজ করতে পারি, এবং এই লাইফটা যে একটু ডিফিকাল্ট, অনেক পরিশ্রম করতে হবে ফিউচারে, এটাও কিন্তু আপনার জানতে হবে তখন। এই বিষয়গুলো যদি আপনার না জানা থাকে তাহলে দেখবেন যে আপনি যখন ফিউচারে কাজ করতে যাবেন তখন মাঝপথে গিয়ে থেমে যাবেন। সো এই ব্যাপারগুলো আপনার ভিতরে যত কোশ্চেন আছে সে প্রতিটা ব্যাপারই একটা নোট ডাউন করেন, দেন আপনি কোশ্চেনগুলোর অ্যান্সার ফাইন্ড করেন। আপনার যদি মনে হয় ফ্রিল্যান্সিং করে আমি কত ইনকাম করতে পারি, সো আপনি দেখেন যে মানুষ কত ইনকাম করতেছে বা আপনি কেমন পারবেন, আপনি চ্যাটজিপিটির হেল্প নেন, আপনি ইউটিউবের হেল্প নেন। তো এই বিষয়গুলো পুরোপুরি ক্লিয়ার হয়ে যাওয়ার পর দেন আপনার সেকেন্ড ফেজ শুরু করা উচিত, যেটা আপনার দ্বিতীয় সপ্তাহ থেকে আপনি শুরু করবেন। বাট এই প্রথম সপ্তাহটা আপনার ভালো করে ইচ্ছা মতো আপনি ভিডিও দেখেন, দরকার পড়লে আপনি সারাদিন ভিডিও দেখেন, তারপরও আপনার যে কোয়েরিগুলো থাকবে, কোশ্চেনগুলো থাকবে, সেগুলোর অ্যান্সার জানিয়ে আপনি খুঁজে পান। এবং মোস্ট অফ the কোশ্চেনের অ্যান্সার আমার চ্যানেলে দেয়া আছে অলরেডি, শুধুমাত্র আপনার একটু খুঁজে খুঁজে ভিডিও দেখতে হবে, তাহলে আপনার এই পুরো ব্যাপারটা সম্পর্কে আইডিয়া হয়ে যাবে। তারপরের সপ্তাহ থেকে আপনার ডিসাইড করতে হবে যে আপনি কোন স্কিলটা শিখবেন, এবং এইটা হইল আপনার ফ্রিল্যান্স ক্যারিয়ারের সবচেয়ে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা সপ্তাহ হবে, যেখানে আপনার ডিসাইড করতে হবে কোন স্কিলটা শিখবো, এবং এটা সবচেয়ে বড় একটা কোশ্চেন। এবং এইটা সম্পর্কে আমি অলমোস্ট অনেক ভিডিও বানাইছি, একাধিক স্কিল নিয়ে বানাইছি, এবং এটাও বলছি যে এই পুরো ব্যাপারটা আপনার নিজে ডিসাইড করতে হবে। আপনি যে কোনো একজনকে মেন্টর মানেন বা দুইজনকে মানেন, তিনজনকে মানেন, যাকেই মানেন না কেন, আপনার যে কোনো একজনকে ফলো করতে হবে যদি আপনি ফলো করতে চান। তো কি কি শিখবো তার ভিতর আপনার ডিসাইড করতে হলে আপনার শুধু দেখতে হবে বর্তমানে ডিমান্ডিং স্কিলগুলো কি কি আছে। কারো কথায় কান দেন না যারা বলতেছে যে ওয়েব ডিজাইন ডেভেলপমেন্ট মানে এটা এআই দিয়ে রিপ্লেস হয়ে যাচ্ছে, মানে অ্যাপ ডেভেলপমেন্ট এআই দিয়ে রিপ্লেস হয়ে যাচ্ছে, ডিজিটাল মার্কেটিং সব রিপ্লেস হয়ে যাচ্ছে, এরকম কারো কথায় কান দেন না। যেসব স্কিলগুলোর কথা বলতেছে মানুষ, প্রতিটা স্কিলে খুবই ডিমান্ডিং স্কিল।
এগুলো রিপ্লেস হতে নেক্সট 5-10 বছর অনেক টাইম, এটা রিপ্লেস হবেই না। আপনি নিজেই ঘেটে আপনি বুঝতে পারবেন যেগুলো রিপ্লেস হবার মতো না। তো আপনি যখন এটা রিপ্লেস হতে যাবে তখন আপনি তো শিখবেন, রাইট? তো তখন আপনারও সেই অ্যাবিলিটি থাকবে যে জিনিসটা রিপ্লেস হবে সেই জিনিসটা আপনি অ্যাডাপ্ট করে নেবেন। বাট এই কনসেপ্ট থেকে যায় না যে এটা আমার শিখে লাভ নাই। আপনার মোস্ট ডিমান্ডিং স্কিলগুলো দেখেন, প্রথম 5টা দেখেন, প্রথম 10টা দেখেন, সেখান থেকে আপনি 3টা বাছাই করেন এবং 3টা একটা প্রাইমারি নিশ বাছাই করেন। আপনি ওয়েব ডিজাইন ডেভেলপমেন্টের অনেকগুলো সেক্টর আছে, কোডিং দিয়ে শিখতে পারেন, ওয়ার্ডপ্রেস দিয়ে শিখতে পারেন, শপিফাই দিয়ে শিখতে পারেন। সো আপনি যে কোনো 3টা বাছাই করবেন। সব শিখতে গেলে এখানে দেখা গেল যে 6 মাস 1 বছর আপনি শিখতে পারবেন না, এবং সব ক্ষেত্রে এক্সপার্ট হইতে গেলে ক্লায়েন্ট পাওয়াটা মুশকিল হয়ে যায়। তো আপনি 3টা চুজ করবেন, সেই 3টার ভিতরে এই এক সপ্তাহ সময় নিয়ে ভালো করে ঘেটে যে কোন স্কিলে কেমন চাহিদা বা কীরকম কাজ, এটা ভালো করে আপনি জানবেন। আপনি ইউটিউব থেকে জানতে পারেন, চ্যাটজিপিটি থেকে জানতে পারেন, lots of options are available right now. So সেখান থেকে জানবেন, দেন আপনি একটা স্কিল চুজ করবেন। পুরো দ্বিতীয় সপ্তাহ মিলিয়ে আপনি একটাই চিন্তা থাকবে যে আমি কোন স্কিলটা শিখবো ফিউচারে, এবং এটা ডিসাইড করতে 7 দিনের বেশি সময় লাগবে না, তার চেয়েও কম সময় লাগা উচিত। বাট আপনি প্রপার ওয়েতে যেহেতু ঘাটবেন, সবগুলো স্কিল ট্রাই করবেন, 7 দিন এনাফ। আর তারপরের সপ্তাহে আপনার যেটা রিসার্চ করতে হবে সেটা হলো এই যে স্কিলটা আমি চুজ করলাম সেটা হইতে পারে মনে করেন যে ওয়ার্ডপ্রেস আপনি শিখবেন, বা হইতে পারে আপনি ভিডিও এডিটিং শিখবেন। এখন আপনি এটা কোথা থেকে শিখবেন এটাও একটা ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার। আপনি শুরুতেই ধরেই একটা কোর্স করবেন, যদি আপনার টাকা থাকে আপনি করতে পারেন। কোর্স করার আগে আপনার প্রপারলি ঘাটতেও হবে যে আমি কার কোর্স করব, কার কোর্স করলে বেটার হবে, কার কথা আমি বুঝতে পারতেছি, কার সাথে আমি রিলেট করতে পারতেছি, কার কাছ থেকে আমি কি সাপোর্ট পাবো। এই পুরো ব্যাপারটা আপনার ঘাটতে আপনি 7 দিন সময় নেন, সমস্যা তো নাই। আপনি প্রথম 1 মাস কোনো কাজ করলেনই না, শুধুমাত্র সময় নিয়ে যান এবং প্রপার একটা ডিসিশন নেন, তারপর থেকে আপনি কাজ শুরু করেন। তো এক সপ্তাহ ধরে আপনার ডিসাইড করতে হবে যে আমি কিভাবে শিখবো। তার আগে আপনি ফ্রি কিছু রিসোর্স আপনি ইউটিউব থেকে দেখতে পারেন, এবং ইউটিউব থেকে অনেকেই আছে যারা শিখছে, বাট এখন যেটা হয়েছে যে ইউটিউব থেকে শিখতে গেলে অনেক ডিস্ট্রাকশন আপনার কাছে আসে, তখন আপনার শেখাটা হয় না বা আপনি একটা সিরিয়ালি শিখতে পারেন না। সো that's why যদি আপনি কারো কোর্সও করতে চান সেটাও পারেন, এবং যদি কেউ ওয়ার্ডপ্রেস শিখতে চান সেটা আমাদের skillshikhi.com থেকেও করতে পারেন, যেখানে ওয়ার্ডপ্রেসের বেসিক টু অ্যাডভান্স প্লাস হলো ফ্রিল্যান্সিং সেক্টরে কীভাবে কাজ নামাবেন বা কীভাবে আপনি মার্কেটপ্লেসের বাইরে কাজ নামাবেন, এই পুরো ব্যাপারটা এই কোর্সে ইনক্লুডেড। এবং আমাদের লাইফ টাইম সাপোর্ট আছে এবং মান্থলি আমাদের লাইভ সাপোর্ট ক্লাস হয়ে থাকে, যেটা আমি নিজেই নিয়ে থাকি। তো যদি কেউ ইন্টারেস্টেড থাকেন তাহলে ডিসক্রিপশন বা কমেন্ট বক্স থেকে লিঙ্ক চেক করতে পারেন। সো এই টাইপের অনেক কোর্স আছে, আপনি ইউটিউবে খুঁজেন, ফেসবুকে খুঁজেন, পেয়ে যাবেন। বাট আপনার ডিসাইড করতে হবে আমি কি শুরুতে ফ্রিতে শিখবো নাকি আমি পেইড কোর্স করব।
আপনি ফ্রিতে আপনি এই 7 দিনের মতো সময় নেন, আপনি দেখেন যে আপনি যদি ফ্রিতে দেখেন যে নিজেই পারতেছেন তাহলে কোর্স করার দরকার নাই। আপনি নিজে যদি এনাফ কনফিডেন্ট হন তাহলে নিজেই শিখুন, পেইড কোর্স করার দরকার নাই। আর যদি মনে হয় না যে আমি কারো কোর্স করব, দেন গো ফর it. এবং আপনি ওইটা রিসার্চ করার জন্য 7 দিনের মতো সময় নেন, যে 7 দিন আপনি ভালো করে ঘাটবেন, আমি কার কোর্স করব, কার কথা আমি বুঝি, কে কি সাপোর্ট দিতেছে, কে কি সার্ভিস দিতেছে, দেন আপনি ওই কোর্সটা শুরু করতে পারেন। কোর্স শুরু করার আগে এই 7 দিনের ভিতরে আপনি এটাও প্ল্যান করতে হবে যে আমি যদি নেক্সট 3 মাস বা 4 মাসের মতো সময় নিই একটা স্কিল শেখার প্রতি, তাহলে আমি এক্স্যাক্টলি প্রতিদিন কয় ঘন্টা সময় দেবো সেটাও আপনি নোট ডাউন করবেন যে আমি প্রতিদিন মিনিমাম 3 থেকে 4 ঘন্টা সময় দিব কাজ শেখার প্রতি, দেন বাকি সময়টা দিব আমার নিজের সেলফ ডেভেলপমেন্টের ক্ষেত্রে, তো বাকি সময়টা দিতে পারি আমি ইংরেজি শেখার প্রতি বা কমিউনিকেশন শেখার প্রতি। এবং কমিউনিকেশনটাও কিন্তু ফ্রিল্যান্সিংয়ের ক্ষেত্রে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, এইটা আপনার স্কিল শেখার থেকেও বেশি ইম্পর্টেন্ট, কারণ আপনি যদি ক্লায়েন্টের সাথে কমিউনিকেট না করতে পারেন ঠিকভাবে তাহলে কিন্তু আপনি কাজ পাবেন না। তো কমিউনিকেশন শেখার জন্য আপনি যদি ফ্রিল্যান্সার হন বা একজন বিজনেসম্যান হন, তো কিভাবে কমিউনিকেট করবেন, কিভাবে ফাইবার আপওয়ার্ককে বিট করবেন, কিভাবে ক্লায়েন্টকে কনভিন্স করে আপনার ক্লায়েন্ট বানাবেন, এই পুরো বিষয়টা নিয়ে আমার একটা বই বের হয়েছে the dollar conversation. যদি কেউ ইন্টারেস্টেড থাকেন সেটাও রকমারি থেকে অর্ডার করতে পারেন। এবং এই পুরো সপ্তাহটা জুড়েই আপনার এইটা প্রপার একটা রোডম্যাপ বানাতে হবে নিজেরই, যে আমি কয় ঘন্টা সময় দিতে পারবো, কয় ঘন্টা আমি সময় দিব, কারণ আপনার লাইফে আপনি কী কী করতেছেন আপনি ভালো জানবেন, সেই অনুযায়ী আপনার একটা রুটিন বানাতে হবে। আর তার পরের সপ্তাহ থেকে আপনার এটা মাথায় রাখতে হবে যে আপনি যে কোনো সেক্টরে কাজ করেন না কেন আপনার জন্য সোশ্যাল প্রোফাইল ম্যান্ডেটরি। লাইক আপনি ডিজিটাল মার্কেটার হন, ওয়েব ডিজাইনার হন, যাই হন না কেন, আপনার একটা সোশ্যাল স্ট্রং পোর্টফোলিও লাগবে যদি আপনি ফিউচারের কথা চিন্তা করেন। তাহলে আপনি শেখার পাশাপাশি আপনি তো তৃতীয় সপ্তাহ পর থেকে শেখা শুরু করে দেবেন, সেটা হোক ফ্রিতে সেটা হোক পেড কোর্স। তো শেখার পাশাপাশি আপনার একটা প্রপার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মও ক্রিয়েট করতে হবে, যেমন লিঙ্কডইন প্রোফাইল, একটা ফেসবুক প্রোফাইল, একটা ইনস্টাগ্রাম প্রোফাইল, একটা টুইটার প্রোফাইল, এবং এই জিনিসগুলো আপনার এই পুরো সপ্তাহ ধরে আস্তে আস্তে গ্রো করতে হবে। এটা কিন্তু একটা লং টার্মের প্ল্যান। আপনি যদি 3 মাস আপনি শিখবেন বা 4 মাস আপনি সময় নেবেন একটা স্কিল শেখার প্রতি, ওই সময়টা শুধুমাত্র স্কিল শিখবেন না, এটাই আমি বারবার বলতেছি, ওই সময়টা শুধুমাত্র স্কিল শিখলে হবে না, তখন আপনার একটা স্ট্রং সোশ্যাল প্রেজেন্সও দাঁড় করাইতে হবে এবং সেটার জন্য আপনি একটা রোডম্যাপ বানান, দেন ওইগুলো আস্তে আস্তে বিল্ড করতে থাকেন, দেন আপনি পাশাপাশি স্কিলও শিখতে থাকেন, আপনার কমিউনিকেশনটাও শিখতে থাকেন, এবং এইভাবে করে চতুর্থ সপ্তাহ থেকে আপনি শেখা শুরু করবেন, যেটা আপনার হয়তোবা 2 থেকে 3 মাস যদি আপনি কন্টিনিউয়াসলি শিখেন তাহলে প্রপারলি আপনার এই ফ্রিল্যান্সিং স্কিলটাও শেখা হয়ে যাবে, আপনার কমিউনিকেশনটাও আয়ত্তে আসবে, ইভেন আপনার সোশ্যাল মিডিয়াগুলো আস্তে আস্তে দাঁড়িয়ে যাবে। তারপর থেকে আপনি কাজ নামানো শুরু করবেন এবং ক্লায়েন্ট হান্টিংটা শুরু করার পরে দেন আপনার আর কিছু করতে হবে না এক্সট্রা, যে আমি এক্সট্রা কি করব, তখন আপনার সব কিছুই রেডি থাকবে, তখন জাস্ট আপনি শুরু করে দেবেন। আর এই যে 30 দিনের রোডম্যাপটা আমি দিলাম, এটা যদি আপনি এক্স্যাক্টলি আজকে থেকে শুরু করেন তাহলে ট্রাস্ট মি আপনি নেক্সট 3 থেকে 6 মাসের ভিতরে ফ্রিল্যান্সিং করে একটা ভালো পজিশনে যেতে পারবেন।